যে আজকে আমরা যারা মুসলিম হিসেবে নিজেদেরকে দাবি করি, আমরা যারা ইমানদার হিসেবে দাবি করি, আল্লাহর অসংখ্য হুকুম রয়েছে আমাদের জন্য, যে পবিত্র কোরআন আমাদের জন্য গাইডলাইন হিসেবে মহান রব্বুল আলামিন নির্ধারণ করেছেন, সেই গাইডলাইন আমাদের জন্য পথ প্রদর্শক, সেটাই আমাদেরকে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। সেই গাইডলাইনই আমাদেরকে বলে দিয়েছেন একটি 1000 মতো আয়াতের মাধ্যমে, যার মধ্যে 500টি আয়াত আছে আমাদেরকে আদেশমূলক কথা বলা হয়েছে, আর 500টি আয়াত আছে আমাদেরকে নিষেধমূলক কথা বলা হয়েছে। আমরা মনে করি যে আমরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলো আমাদের হুকুম করা হয়েছে সেগুলোই আমাদের জন্য ইবাদত, কিন্তু আমাদের জীবনের প্রত্যেকটি পরতে পরতে আল্লাহর হুকুম যেগুলো আছে সেগুলো মেনে চলা, আর যেগুলো চলতে নিষেধ করা হয়েছে সেগুলো মেনে চলার নামেই ইবাদত। এই জন্য সেই ইবাদতের মধ্যে আরেকটি ইবাদত হচ্ছে, আল্লাহ আমাদেরকে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বোত্তম জাতি, মানব জাতির কল্যাণ সাধনের জন্য তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজে নিষেধ করবে। সম্মানিত বন্ধুগণ, আমরা মূলত এই বাংলাদেশের জমিনে মানুষকে একটি কল্যাণের পথ দেখানোর জন্য, অবহেলিত মানুষের, অধিকার বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে তার অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য ইকুইটি এবং ইকুয়ালিটির ভিত্তিতে বাংলাদেশ পরিচালিত হবে, অ্যাকাউন্টেবিলিটি সবার মধ্যে থাকবে, এরকম একটা বাংলাদেশ দেখার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছি। সম্মানিত ভাইয়েরা, এই বাংলাদেশের বয়স 54 বছর হয়েছে। এই 54 বছরে আমরা যেমন পাইনি একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, আমরা তেমন পাইনি আমাদের মৌলিক অধিকারগুলো, আমরা তেমন পাইনি আমাদের সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ ব্যবস্থা, ব্যবসায়ীরা পায়নি তাদের নিরাপদ ব্যবসা প্রতিষ্ঠান, ছাত্ররা পায়নি তাদের সুন্দর সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত ক্যাম্পাসগুলো, আমাদের অভিভাবকেরা পায় নাই আমাদের সমাজের ন্যায় বিচার। যখনই দেখা গেছে মাইট is right, জোর যার মুল্লুক তারের মধ্যে দিয়েই সেই আইয়ামে জাহিলিয়াতে যে বিষয়গুলো সংগঠিত হইতো, সেই বিষয়গুলো আমাদের মধ্যে সংগঠিত হতে চলেছে। এই জন্য ভাইয়েরা, আমরা সকলকে দেখেছি, এই অবস্থা থেকে আমরা বলতে চাই, সকল রাজনৈতিক দলগুলো তাদের ম্যানিফেস্টো প্রচার করেছেন, মানুষকে বিভিন্ন দফা দেখিয়ে স্বপ্ন দেখিয়েছেন, কিন্তু সেগুলো তাদের কাগজ কলমের মধ্যেই সীমাবদ্ধ ছিল। বাস্তব জীবনে বা সমাজের জীবনে, রাষ্ট্রীয় জীবনে তাদের কোনো কার্যকলাপের কোনো অংশ আমরা কোনোদিন তাদের এই বক্তব্যের আলোকে দেখি নাই। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা বলতে চাই, কাগজপত্রের মধ্যে সীমাবদ্ধ না থেকে আমি কি করছি, এই পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে আমরা বাংলাদেশ জামাত ইসলামী কতগুলো অপরাধ করেছি, কতগুলো ক্রাইম করেছি, আর অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কতগুলো অপরাধ করেছে, তারা কতগুলো খারাপ কাজ করেছে, সেগুলো বিচার করলেই সামনের দিনগুলো বাংলাদেশের জন্য কে নিরাপদ, বাংলাদেশের সম্পদ রক্ষার জন্য কারা নিরাপদ, এটা আমরা নিশ্চয় বুঝে নিতে পারবো। এজন্য সম্মানিত ভাইয়েরা, বিগত মানে দূর অতীতে না গিয়ে আমরা বিগত 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে সেই অভ্যুত্থান থেকে এই পর্যন্ত যদি হিসাব করি, তাহলে আমরা দেখতে পাই এই বাংলাদেশে আমাদের রাজনৈতিক দলগুলো তাদের ক্ষমতায় যাওয়ার জন্য, নিজের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, নিজের আখের গোছানোর জন্য একে অপরকে, নিজের দলের মানুষকে হত্যা করে তারা এই পৃথিবী থেকে পরপারে পাঠিয়ে দিচ্ছেন। সুতরাং আমরা মনে করি এই জাতীয় মানুষ যারা নিজের দলের মানুষকে নিরাপত্তা দিতে পারেন না, যার নিজের কর্মীদের নিরাপত্তা দিতে পারেন না, যার দলের কর্মীরা নিরাপত্তাহীনতায় ভোগে, এই রকমের মানুষ তার দলের কর্মীর কাছে সে নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে সেই রকমের মানুষের হাতে যে বাংলাদেশ নিরাপদ না, তা আমরা এক কথায় বলে দিতে পারি। এই জন্য সম্মানিত বন্ধুগণ, আসুন আমরা একটি সুন্দর বাংলাদেশ চাই, সকলে নিরাপদে থাকতে চাই, নিশ্চিন্তে থাকতে চাই। ব্যবসায়ীরা তার ব্যবসা প্রতিষ্ঠানে নিশ্চিন্তে কোনো প্রকার চাঁদার হয়রানি ব্যতীত সে ব্যবসা পরিচালনা করবে। রাস্তার ঠিকাদার কোনো প্রকার আতি নেতা পাতি নেতার চাঁদা থেকে ইয়েতে থেকে মুক্ত থেকে, পার্সেন্টেজ থেকে মুক্ত থেকে একটি সুন্দর স্বচ্ছভাবে তার কাজ উপহার দেবে। আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানগুলো দায়িত্ব অনুভূতি নিয়ে চিকিৎসা প্রতিষ্ঠানে আমাদের নাগরিকদের সেবা দেবে। কৃষকরা তার অধিকারগুলো সুন্দরভাবে বুঝে পাবে, রাষ্ট্র কর্তৃক ঘোষিত তার প্রতি যে বরাদ্দ সেগুলো বুঝে পাবে। সেখানে কোনো প্রকার সিন্ডিকেট বা মধ্যস্বত্বভোগী তাদের অধিকারগুলো হরণ করতে পারবে না। আমাদের যুব সমাজ মাদকের করাল গ্রাস থেকে উঠে এসে একটি দেশের বোঝা না হয়ে সম্পদে পরিণত হবে, এই রকম একটি বাংলাদেশ আমরা সকলে মিলে গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ার সকলেই আপনারা সৈনিক হবেন, সেই বাংলাদেশ গড়ার জন্য আপনারা সকলেই প্রচেষ্টা চালাবেন। আমরা বিশ্বাস করি, আমরা যদি একটি সুন্দর বাংলাদেশ পেতে চাই, তাহলে শুধুমাত্র চিন্তা ভাবনা এবং স্বপ্নের মধ্যে থাকলেই সেটা বাস্তবায়ন কশ্চিনকালেও সম্ভব নয়। বরঞ্চ আমরা যদি আমাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য সকলে সম্মিলিত প্রচেষ্টা চালাই, যার যার জায়গা থেকে প্রচেষ্টা চালাই, এবং আমরা সকলেই যদি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ ত্যাগ এবং কুরবানির নজরানা পেশ করে আমাদের অধিকার, ভোটের অধিকার, ভাতের অধিকার, এইগুলো যদি আমরা আদায়ের জন্য সোচ্চার হই, তাহলে আমরা বিশ্বাস করি যারা এই ব্যবসাকে, এই রাজনীতিকে একটা ব্যবসা হিসেবে ধরে নিয়েছেন, যারা এই রাজনীতিকে একটি মাফিয়া চক্রের ভিতরে চলে গিয়েছে, সেখান থেকে এই বাংলাদেশকে প্রকৃতপক্ষে জনগণের হাতে ফিরিয়ে দিতে পারবো, প্রকৃত রাজনীতিবিদদের হাতে চলে যাবে বাংলাদেশ, তাহলে আমাদের সকলের এই বাংলাদেশ একটি শান্তিপূর্ণ বাংলাদেশে রূপান্তরিত হবে ইনশাল্লাহ। আমরা মনে করি সকল মত দেখেছি, সকল পথ দেখেছি, সকল আদর্শ দেখেছি, দুনিয়ার বিভিন্ন ব্যক্তির আদর্শ দেখেছি। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমাদের জন্য আল্লাহ প্রেরিত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ, সেই আদর্শই একমাত্র আমাদের মুক্তির বারতা নিয়ে আসতে পারে। আসুন আমরা সকলে মিলে সকল পথ থেকে ফিরে এসে এই ইসলামী জীবন বিধান প্রতিষ্ঠার জন্য, মানুষের ন্যায় ইনসাফ পাইয়ে দেওয়ার জন্য আল্লাহ রসুলের আদর্শ অনুসরণ করে একটি সুন্দর বাংলাদেশ গঠনে সকলে মিলে সোচ্চার হই। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আজকের যে সমস্ত ভাইয়েরা যোগদান করেছেন, আল্লাহ যেন আমাদের এই প্রিয় ভাইদেরকে আমৃত্যু ইমানের পথে থেকে, সুন্দরের পথে, সত্যের পথে থেকে তার জীবন পরিচালনা করতে পারে, সেই তৌফিক কামনা করে আপনাদের কাছে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।